হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি fish popcorn. উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে কাতলা মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, রসুন বাটা আর কাঁচা ডিম, ভিনিগার, চিলিফ্লেক্স। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটাকে গরম করতে বসিয়ে দিলাম। গরম জলের মধ্যে কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন। মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। ৫ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছগুলোকে একটু এপিটোপিট করে দিয়েছিলাম, এবার নামিয়ে নিচ্ছি। এবার মাছটাকে ভেঙে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মাছটা গরম বলে চামচ দিয়ে করছি। মাছের থেকে কাঁটাটা বের করে নিয়ে ফিরে আসছি। কাঁটা ছাড়িয়ে নিয়ে ফিরে এলাম। এবার মাখার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে রসুন বাটা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি ভিনিগার, ডিম। এবার এটাকে সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা মাখা হয়ে গেছে। ব্যাটার বানানোর জন্য একটা পাত্র নিয়েছি, তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, নুন, চিলিফ্লেক্স। এবার এটাকে মিশিয়ে নিচ্ছি।
এবার মাছগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তারপর ব্যাটারটা গায়ে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এভাবেই বাকিগুলো বানিয়ে নিতে হবে। প্রথমে গোল গোল করে বানিয়ে তারপর ব্যাটারটা গায়ে মাখিয়ে নিতে হবে। তারপর সাদা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এভাবেই বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। এদিকে আমাদের পপকর্নগুলো ভাজা হচ্ছে, মোটামুটি লাল লাল হয়েই গেছে, আর একটু লাল হবে। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব।
মা মেয়ের আজকের রান্না fish popcorn রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।